তো হ্যালো গাইস, দেখো আমার বিয়ের পেন্ডেল রেডি, ঠিক আছে? তো এটা হচ্ছে ঘরের প্যান্ডেলটা, আর তোমরা দেখতে পাচ্ছ হুম আজকে এটা পুরা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এইটুকুনি ঘরের মানে, আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে স্টেট হবে, এই যে স্টার আছে, মানে এই সাইডটাতেও আছে স্টার, ওই সাইডটাতেও আছে স্টার, ঠিক আছে? তো মানে আজকে আমাদের বাড়ির প্যান্ডেলটা কমপ্লিট। তো কালকে অধিবাস, তো আজকে বাড়ির প্যান্ডেলটা কমপ্লিট। এখন করছে খাওয়ার প্যান্ডেলটা, আর যে বসবে বরযাত্রী বা আর যে আসবে ওরা, ওগুলো এখন টাঙা হচ্ছে। তো আমাদের ফাইনালি আজকে আমাদের বাড়ির ঘরের প্যান্ডেল কমপ্লিট করে দিচ্ছে। তো কি বলবো, thank you. তো তোমরা জানিও আমরা অত হাইফাই নয়, তোমরা তো জানোই। আর এই যে আমার বিয়ের প্যান্ডেল ফাইনালি হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে আমার বিয়ের প্যান্ডেলটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? টাটা।